চলো, বাবানের বই রেডি হয়ে গেল, গুছিয়ে নিলাম। এবার ঝটপট করে খাবারটা বানিয়ে নিই। অনেক টাইম লাগে, অনেক বুক, অনেক বুক সব রেডি করতে হবে। এবার বাবানের খাবারটা রেডি করে নিয়ে বাবানকে ডাক দেবো। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমাকে প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে বাঁ দিকে, সেই বেল আইকনটা প্রেস করে রেখো, অল নোটিফিকেশান অল করে রেখো, ঠিক আছে? তাতে কি হবে, আমি যাই ভিডিও ছাড়বো আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সকালবেলা তো ঘুম থেকে উঠলাম, এখনই জাস্ট ঘুম থেকে উঠলাম। দেখো, ঘুম থেকে উঠে আগে চুলটা আঁচড়ে নিলাম। চুলটা আঁচড়ে নিয়ে মুখটাকে একটুখানি ফ্রেশ করে নিই। এখন কটা বাজে? এখন প্রায় 6:45 বাজে। তো বাবানের খাবার রেডি করে নিই। বাবানের খাবার রেডি করতে হবে, কারণ ও স্কুলে যাবে। তো তার আগে আমি তাড়াতাড়ি ঝটপট, সেরকম আজকে স্পেশাল খাবার কিছু নেই, তাই রুটি করব। রুটির সাথে একটু তোমাদের দেখাবো, রুটির সাথে একটু রোল টাইপের করে দেবো, ঠিক আছে? তো আলু ভাজা করে তার সাথে রোল টাইপের করে দেবো, আর বেশি কিছু করব না। আমি দেখো ঘরে বানিয়েছি কিন্তু এই গ্লিসারিন সোপটা। তো এটাই হচ্ছে, আমি মুখটাকে কালকে রাত্রেবেলা না কিচ্ছু করিনি, ঘুম থেকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। তো সেই জন্য সকালবেলা উঠেছি, কালকেও করেছিলাম। সকালবেলা উঠে এই গ্লিসারিন সোপটা দিয়ে, এটা না অনেক কিছু দিয়ে বানানো, সোপটা দিয়ে মুখটাকে আগে ফ্রেশ করে আগে মুখে ময়শ্চারাইজার ক্রিম মেখে তারপরে কাজে বসবো। তো সাথে থেকো, মুখটা ধুয়ে আসছি, কেমন?
চলো
মুখটা কিন্তু একদম সাবানটা দিয়ে ধুয়ে ফেললাম। এবার একটুখানি নিভিয়া ক্রিম মাখবো। নিভিয়া ক্রিম সাথে একটু অ্যালোভেরা জেল দেবো। এই নিভিয়া ক্রিমটা নিলাম, আর সাথে একটুখানি অ্যালোভেরা জেল দিয়ে কালকেও করেছি জানো এটা। আমার যেহেতু রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি তো, আর একদম ইচ্ছে করছে না যে রাত্রেবেলা মুখে কিছু করি। আর এমনিও যদিও আমি মুখে কিছু করতে চাই না, মানে একদম সময় হয় না, তাই করি না। তো ব্যাস, এই দুটো অ্যালোভেরা জেল আর নিভিয়া ক্রিমটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটু মুখে মাখিয়ে নিই, কেমন? এবার মুখটা এত টান ধরছে না, তা সোপটা দিয়েছি। সোপটা কী কী দিয়ে বানানো তোমাদের পরে বলছি, কেমন? একটু ভীষণ তাড়া রয়েছে, কিচ্ছু করা হয়নি, বুঝেছো?
মানে বাবানকে রেডি করতে হবে তো, ওই জন্য একটু তাড়াতাড়ি বইটা গোছাবো, বইটা গুছিয়ে ওর টিফিনটা আগে রেডি করি, তারপর বাবানকে ওঠাবো, বাবানকে রেডি করব। কোনো রকম করে একটু মেখে নিলাম যাতে ড্রাইনেসটা কেটে যায়। এটা হচ্ছে একটা লিপ বাম, লিপ বাম। আমি সকালবেলা একদম মুখে যত্ন দিতাম না, এবার থেকে ঠিকই করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে মুখের যত্ন, তারপরে সব কিছু। ওই জন্য মুখটা ফ্রেশ করে আগে ক্রিমটা মেখে নিলাম, লিপ বাম। আমি ডেকে নিচ্ছি, খাওয়ার হয়নি, আমি ডেকে নিচ্ছি। এবার বাবানের বইগুলো গুছিয়ে নিই, বুঝেছো? আজকে কি জানো, আজকে বৃহস্পতিবার তো, তাই বইগুলো রেডি করে নিই। আজকে গ্রামার, ঝটপট করে বই রেডি করে খাবারটা রেডি করব। তাই বইগুলো রেডি করে নিই, গুছিয়ে নিই আর কি, বুঝলে? বইগুলো গুছিয়ে নিই, চলো গুছিয়ে নিলাম। এবার ঝটপট করে খাবারটা বানিয়ে নিই। অনেক টাইম লাগে, অনেক বুক, অনেক বুক সব রেডি করতে হবে। এবার বাবানের খাবারটা রেডি করে নিই, বাবানকে ডাক দেবো, তারপরে ওঠাবো ওকে।
বই গুছিয়ে চলে আসলাম বাবানের খাবার বানাতে। জাস্ট একটা পরোটার মতন করে ওর ভিতরে আলু আর পেঁয়াজটা ভেজেছিলাম, ভেজে ওর ভিতরে রোল টাইপস করে দিয়ে দিলাম। খাবে কিনা আমি জানি না। ওর ভিতরে একটুখানি সস দেবো, আর কিছু দেবো না। সস দিয়ে একটু রোল টাইপের করে তারপরে টিফিন ক্যারিয়ার ভিতরে দিয়ে দেবো। দেখা যাক খায় কিনা, জানি না। একটু অন্যরকম স্পেশাল ও কিছু চায়, যাই হোক।
বাবা,
আর আমার তো রেডি হতে হবে। হ্যাঁ, তাতে টাইম নেই বাবা, ঘুমাবি না, রাত্রে টিভি দেখবি।
তাড়াতাড়ি ঘুমালে কিন্তু এই জিনিসটা হয় না। বাবানে বারবার করে বলে, কথা শোনে না। যাক, বাবান বেরিয়ে গেছে। খুব তাড়াহুড়ো করে আমি ভিডিও করতে পারিনি, অন্য কোনো দিন টাইম পরে ভিডিও করে ছাড়বো, ঠিক আছে? বাবানকে কীভাবে রেডি করি, কত তাড়াতাড়ি রেডি করি। এখন বাবান বেরিয়ে গেছে, এবার আমি বাসি কাজ সারবো। মানে তোমার অনেক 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 বাসন আছে, কালকে রাত্রেবেলা আমার বাসন মাজা হয়নি। আমি বললাম না, খুব তাড়াতাড়ি আমি ঘুমিয়ে পড়ছি এখন। আমার প্রচণ্ড টায়ার্ড ফিল হচ্ছে, আর শরীরটাও খারাপ, খুব একটা ভালো না শরীরটা। তো বাসন দেখো, এত বাসন পড়ে আছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। গামলায় কত বাসন, নিচে এতগুলো আছে, এইখানে আছে, এইখানে আছে বাসন। তো চলো বাসনগুলো এবার মেজে নিই। দেখতেই পেয়েছো আরও অনেক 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 বাসন আছে, সেগুলো দেখানো সম্ভব না। এটা কিন্তু বড় গামলার এক গামলা পুরো বাসন, সাথে নিচে অনেক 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 বাসনগুলো পড়ে আছে, সেগুলো মাজবো। কোনো কিছু করা হয়নি, তারপরে ঘরে অনেক কাজ আছে, বাসি কাজ বাজ সারবো। মোটামুটি ঘরটা মুছে বাবারে খাবারটা রেডি করে নিজে দেখলেই আমি কি করলাম, করে মুখটা একটুখানি ফ্রেশ করলাম, ফ্রেশ করে তারপরে বাবাকে পাঠিয়ে দিলাম। এবার আমার কাজ বাজ শুরু। চলো টাটা, বাই বাই আজকের মতন।